এদেশের মানুষ সংগ্রামী মানুষ, এদেশের মানুষ প্রতিবাদী মানুষ, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এদেশের শাসকেরা কখনোই জনগণের পক্ষে কাজ করে না। নানা অত্যাচার এবং ষড়যন্ত্রের শিকার হয়েছে এই ভূখণ্ডের লোকেরা বারবার। মীরজাফরের ষড়যন্ত্রে স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল, আর বাংলা, বিহার, উড়িষ্যার মানুষেরা পরিণত শৃঙ্খলাবদ্ধ হয়েছিল, আপনারা জানেন। কিন্তু এদেশের মানুষ ব্রিটিশকে মেনে নেয়নি। 200 বছর সংগ্রাম করে 1947 সালে স্বাধীনতা অর্জন করেছিল। পাকিস্তান হয়েছিল। জনগণের রক্ত এবং জীবনের সাথে বেইমানি করে পাকিস্তানের শাসক গোষ্ঠী এই দেশকে আবার এক বঞ্চিত, শৃঙ্খলিত, নিপীড়িত, নির্যাতিত রাষ্ট্রে পরিণত করেছিল। মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। একইভাবে এই অঞ্চলের মানুষরা পাকিস্তানের স্বৈর শাসককে মেনে নেয়নি, সংগ্রাম করেছে। 52-এ সংগ্রাম করে ভাষার অধিকার পূরণ করেছে। 69-70-এর গণ আন্দোলনে নির্বাচনে বিজয় অর্জন করে ক্ষমতা না পেয়ে আবার স্বাধীনতার সংগ্রামে নিয়োজিত হয়েছিল। জীবনের রক্ত দিয়ে 9 মাস যুদ্ধ করে স্বাধীনতা সংগ্রাম করে পাকিস্তানের বেনিয়াদেরকে হটিয়ে দিয়েছিল। একটি নতুন পতাকা, নতুন বাংলাদেশ, নতুন সূর্যের উদয় হয়েছিল। আমরা আশা করেছিলাম, এদেশের মানুষ আশা করেছিল যে ব্রিটিশরা শাসন শোষণ করেছে, আমরা অধিকার পাই। পাকিস্তানিরা শাসন শোষণ করেছে, আমরা অধিকার পাই। এইবার একই চামড়ার লোক, একই ভাষার লোক, একই খাবার খায় এরকম লোক, একই চিন্তা করে সেরকম লোকেরা আমাদের দেশের শাসন ক্ষমতা এসেছিল। কিন্তু দুর্ভাগ্য, তারা ঠিক আগের মতোই অন্য বেনিয়াদের মতোই আমাদের উপরে দুঃশাসন চাপিয়ে দিয়েছিল, আপনারা জানেন। আবার সংগ্রাম, আবার লড়াই, মেনে নেয়নি বাংলার মানুষ।
জীবন দিয়ে রক্ত দিয়ে পরিবর্তন ঘটিয়ে দিয়েছিল। তারপর ইতিহাস আমাদের চোখের সামনে যে আসে, যে ঢাল আমরা ধরি সেটাই ভেঙে পড়ে। একই চরিত্র, একই স্বৈরশাসনের গন্ধ, একই লুটপাট, একই দুর্নীতি, একই চাঁদাবাজ, একই দখলদারিত্ব। কেউ বাকশাল নাম দিয়ে এক দল, কেউ নাম না দাঁড়িয়ে দিয়েও প্রায় একদলীয় শাসন। সেই দুর্ভাগ্য আমাদের জাতির। এইবার আবার সংগ্রাম হয়েছে। 15 বছর আমরা লড়াই করেছি শুধু একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য, ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে। ধারণা হচ্ছিল এরকম যে স্বৈরাচার ভারতের মদত পুষ্ট হয়ে যেভাবে গেড়ে বসে আছে, আর কোনোদিন সেখান থেকে মুক্তি পাওয়া যাবে না। আমাকে 22 তারিখে জুলাই আবার অ্যারেস্ট করেছিল। এই সংগ্রাম আন্দোলনে আমার ভূমিকা, সেই জন্যে আমাকে জেলে একজন জিজ্ঞাসা করেছিলেন কতদিন থাকতে হবে। আমি বলেছিলাম কমপক্ষে 6 মাস। তার মানে কি? তার মানে হচ্ছে 23শে জুলাইতেও আমরা এটা ভাবতে পারিনি যে মাত্র 2 সপ্তাহ পরে এই স্বৈরাচার খতম হয়ে যাবে। এটা আল্লাহর ইঙ্গিত ছিল, ইশারা ছিল। আমি বসে বসে তিনজন মিলে অঙ্ক করতেছিলাম, অঙ্কতে ভালো ছিলাম, এসএসসিতে 100-তে 100 পেয়েছিলাম, কিন্তু আজকে অঙ্কটা মিলাইতে পারিনি। কারণ আপনারা জানেন, পৃথিবীর কিয়ামতের একদিন হচ্ছে পৃথিবীর 50,000 বছর। মানে আল্লাহর কাছে একদিন হচ্ছে 50,000 বছর পৃথিবী। আওয়ামী লীগ 15 দিন ক্ষমতায় ছিল, সুতরাং 15 বছর, 15 বছর সমান আল্লাহর কাছে কত সময়? 50,000 বছর হিসেবে দেখলাম যে 7 থেকে 8 সেকেন্ড মাত্র। আমাদের কাছে 15 বছর, আল্লাহর কাছে 7 সেকেন্ড। তো 7 সেকেন্ডে কি আল্লাহ বিচলিত হয়ে যাবে? আপনি যদি 7 সেকেন্ড আওয়ামী লীগ থাকতো আপনি কি অস্থির হয়ে যেতেন? অস্থির, আমরা অস্থির হয়ে গেছি। আমরা বলি যে আল্লাহ কি কানে শুনে না, আমি যে এত কাঁদতেছি, আল্লাহ কি কানে শুনে না যে আমার মাইরা এরকম কঠিন অবস্থায় আমার জীবনটা নিঃশেষ করে দিচ্ছে। বলি না, বলি না? তাহাজ্জুদের পরে এত পানি ফেলি, আল্লাহ কি দেখে না? আল্লাহ দেখে, আল্লাহ শুনে, আল্লাহ সিদ্ধান্ত নেয়। আমরা বলেছিলাম পদত্যাগ, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? আল্লাহ বলছে বেটা দাবিও তো করতে পারো না, পারছি দাবি করতে? আমরা বলছি তুই কবে যাবি, কোথায় যাবি, এটা তো বলিনি। বলছিলাম যে ক্ষমতা থেকে চলে যাও, এইটাই বুঝাইছি, কিন্তু বলিনি কোথায় যাবি। আল্লাহ বলছে যে সে শুধু ক্ষমতা থেকে যাবে না, সে দেশ থেকে যাবে। তোমরা যা চাইছো তার চেয়ে বেশি দেবো। এখন আমি যদি বলি আপনি 100 টাকা চাইছেন, যে 1 ঘন্টা বইয়ে থাকো 1000 টাকা দেবো, বলবেন না এখনই 100 টাকা নিয়ে চলে যাবেন? বলবেন। তা আল্লাহ কইছে যে একটু থামো, তুমি যা চাইছো তার চেয়ে বেশি দেবো। দিছে না দেয় নাই? আওয়ামী লীগ অনেকে বলে যে তাদেরও রাজনীতি করার অধিকার আছে, অবশ্যই আছে, কিন্তু রাজনীতিতে করার অধিকার তাদের আছে যারা রাজনীতি করে। যারা সন্ত্রাস করে, হত্যা করে, লুটপাট করে, দেশ বিক্রি করে দেয়, মানুষের সম্পদ খেয়ে ফেলে, তারা কি রাজনীতিবিদ? এরকম রাজনীতি করার অধিকার আর কারোই বাংলাদেশে থাকবে না। আর যারা রাজনীতি করবেন প্রত্যেকের স্বাধীনতা আছে। মাঝে মধ্যে কবরস্থান ডেভেলপমেন্টের জন্য গম আসতো, কিন্তু কোনো কাজ হতো না। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হতো যে কবরস্থান উন্নয়নের যে গম আসছে সেটা কোথায়, তারা নাকি জবাব দিত এটা মুর্দেরা খেয়ে ফেলছে। যে দেশে মুর্দেরা গম খায়, এটা কি ভয়ানক পরিস্থিতি না? এখন বাংলাদেশে যত মুর্দা আছে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত সবাই উঠে যদি গম খাওয়া শুরু করে, এটা তো শেষ হওয়ার পরে আবার মানুষ খাবে। আমি ওই শাসন সম্পর্কে আর কিছু বলতে চাই না। আমার বাড়িতে দুইবার হামলা হচ্ছে, কি আর কেউ থাকে না আমার বাড়িতে, এত রাগ যে আমার বাড়ির বিল্ডিং ভেঙে দেবে। অথচ আমি 15 বছর 14 গ্রামে আসি নাই, আমি আসতে পারতাম।
আমি যদি আসতাম, সিদ্ধান্ত নিতাম, তাহলে আল্লাহর সাহায্যে কোন পুলিশ বিডিআর আমাকে থামাতে পারত না। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়ে আসিনি। কেন আসিনি? আমি আসলে তারা যদি বাধা দিত তাহলে লড়াই হতো, এদেশের 14 গ্রামের মানুষের রক্ত ঝরত, জীবন যেত, সে আওয়ামী লীগ হোক অথবা আমাদের সমর্থক হোক। আমি আওয়ামী লীগের লোকদের জীবন যাক এটা চাই নাই। আমি 5 বছর ক্ষমতা ছিলাম, কোন আওয়ামী লীগের গায়ে আমার সিদ্ধান্তে একটি বাড়ি পড়েনি। স্থানীয় দু একটি যদি অপঘটন ঘটে আমার অজান্তে। আমাদের 12 জনকে হত্যা করা হয়েছে, আমি আওয়ামী লীগের কোন লোককে হত্যার নির্দেশ দেইনি, সেই জন্য আমি আসিনি। লড়াই করতে চাই নাই, রক্তপাত করতে চাই নাই। 14 গ্রামের প্রতিটি মানুষের জীবন, ইজ্জত, সম্মান, অধিকার আমার কাছে পবিত্র আমানত। হোক সে আওয়ামী লীগ, হোক সে বিএনপি, হোক সে অন্য কোনো দল, আল্লাহর ইচ্ছা, আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। এই দেখুন, আমাদের উপরেই তো সারা দেশে 14 গ্রামে বেশি অন্যায় হয়েছে। এই পরিবর্তন পরে বাংলাদেশের বহু জায়গায় অনেক কিছুর পরিবর্তন হয়েছে, কিন্তু এখানে আমরা কারো উপরে একটি টোকা দেওয়ার নির্দেশ আমার ছিল না, বিপরীত ছিল। একটু বাড়াবাড়ি হচ্ছে যেখানে শুনেছি, আমি ইন্টারফেয়ার করেছি। আমি যদি মুজিব সাহেবের বাড়িতে এখন হামলা করার সিদ্ধান্ত দিই, হামলা হবে না? হবে না। উনি বাধা দিতে পারবেন না? পারবেন না, পারবেন না। আমি তো দিচ্ছি না, দেব না। তার এই পাথরকে মেরে গেলাম। বরং আমি যখন শুনেছি ওনার ভাই মারা গেছে, আমি তার বাড়িতে গিয়েছি, রিলিফ দিতে গিয়েছিলাম শ্রীপুরে। শুনেছি ওনার ভাই মারা গেছে, আমি বাড়িতে গেছি, প্রথম ওনার বাড়িতে গেলাম এবং তার জন্য দোয়া করে আসছি। আমার কোনো ক্ষতি হয়েছে? লস হয়েছে? অসুবিধা।
What is the problem? Modi সাহেব আমার বাড়িতে হামলা না করে যদি এক জড়ি ফল পাঠাইতো, ওনার কি অসুবিধা? ওনার কাছে তো অনেক টাকা, টাকারও তো সমস্যা নেই। টাকা কিভাবে হয়েছে আল্লাহ ভালো জানে, আমরা তো জানি না, আমি খবরও রাখি না। ওনার নামে পত্রিকায় নানা কথা আছে, আমি ভাবি যেটা কে লেখে, ফেরেশতা লেখে নাকি, আমরা তো করতেছি না, কে লেখে? ওরা কেন লিখবে? লিখার কথা তো আমাদের। তা আমরা যেহেতু লিখি না, জানি না, আমি মাঝে মধ্যে ভাবি ফেরেশতারা লিখে দেয়, আমরা লিখবো না, লিখার জন্য উদ্বুদ্ধ করব না, কারণ উনি এখন দুর্বল পরাজিত মানুষ, দুর্বল লোকের সাথে লড়াই করতে নাই, দুর্বল লোকের প্রতি করুণা করতে হয়, সহযোগিতা করতে হয়। চৌদ্দগ্রামকে আল্লাহ যদি মেহরবানি করে বাঁচায়, কারণ আপনি এমপি হবেন এর নিশ্চয়তা আছে। আমাকে অনেকে বলে, আমি বলে তোমরা বুদ্ধিমান না। কেন? বলে যেদিন রেজাল্ট হবে তার এক ঘন্টা আগে যদি আমি মরে যাই, এটা সম্ভব না অসম্ভব? আমি এমপিতে 80% ভোট পাইলাম, গণনা হইতেছে, নিশ্চিতভাবে জিতার একটা সম্ভাবনা দেখা দিছে, রায় ঘোষণার এক ঘন্টা আগে আমি মরে গেছি, এমপি হইছি না হই নাই? হই নাই। আমরা আল্লাহকে বিশ্বাস করি, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, এটা বিশ্বাস করি। মানুষের রিজিক অবস্থা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়, এটা বিশ্বাস করি। যদি বিশ্বাস না করতাম তাহলে চৌদ্দগ্রামে প্রতি মাসে একটা করে লড়াই করে মুজিব সাহেবের খুঁটিকে নড়বড় করে দিতাম। আল্লাহর ইচ্ছায় সেরকম চ্যালেঞ্জ করার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছে,
দিব দিব দেন, দিব দিব, আস্তে আস্তে এদিকে দেন,
সে স্ট্রেংথ আছে আমাদের, সেই পজিশনও আছে, কিন্তু আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা এটা করবো না।
দেন দেন এদিকে, সামনে দেন, সামনে দেন,
কি বলেন আপনারা? আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, অধিকাংশ তো আপনারা আমার মানুষ, অন্যরাও আসছেন, অভিবাদন জানাই সবাইকে।
সামনের দিকে দেন
কোন ধরনের জুলুম করা যাবে না।
কারো প্রতি কোনো ক্ষতি করা যাবে না, কারণ আপনার প্রতিটি কাজের জন্য আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটাই আমাদের মূল বিশ্বাস, এটাই আমাদের মূলনীতি। তবে আমার কথায় কেউ যদি ভুল বোঝে, অন্যান্য ভাইয়েরা মনে করেন যে তাহের ভাই তো বলছে কোনো প্রতিশোধ দিবে না, শক্ত থাকবে না, আমরা যদি তাদেরকে মাইর দিই, তাহলে আমার কথা ভুল বোঝা হবে। কথা ঠিক আছে? আমরা মার খাবো না, একসময় খাইছি, আর খাবো না। এখন খাওয়ার দরকার নাই। তখন কিছুটা অবস্থা ছিল, খাইতে খাইছি, খাইছি না কিছু মাইর, এখন আর খাবো না। তবে কারোর উপর জুলুমও করবো না, খুব পরিষ্কার মেসেজ। কিন্তু এইবার যদি আমার বাড়িতে আসে, পাবলিক কি ছাড় দিবে? তখন দিছিল, ফোনও করছিল আমার, আমি বলছি এটা বাইরে দিকে যাবি, অসুবিধা নেই, কিছু করিও না। এখন কি আর আমারও ফোন দিবে? কারণ আমারও ফোন দিবে, তারা বুঝে যে এখন তারা ধরেই ফেললেও চলবে, কোনো অসুবিধা হবে না। এই জন্য আমি অনুরোধ করবো সকলের প্রতি, এমন কোনো পরিবেশ সৃষ্টি করবেন না যেখানে পারস্পরিক ধরাধরির পরিবেশ করে দরকার নেই। আপনারা করছেন 15 বছর, এটা মানুষ বিচার করবে, আর কে বিচার করবে? আমরা বিচারের দায়িত্ব নিতে চাই না। আমার কথা ক্লিয়ার আপনাদের কাছে? চৌদ্দগ্রামে যেন আর এক ফোঁটা রক্ত না ঝরে আপনাদের মাধ্যমে। আমরা দেখি পৃথিবী কোন দিকে গড়ায়। এই প্রসঙ্গে কথা এখানে শেষ। যারা অপরাধ করেছেন, আমাদের মাননীয় আমির সাহেব বলছেন ক্ষমা করার কথা বলছেন, এই নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। আমরা তো ক্ষমা বিশ্বাস করি, তবে উনি যেটা বলেছেন বাকিটা বলে নাই। সেটা কেউ যদি স্পষ্ট অপরাধ করে, কেউ যদি কারো ভাইকে খুন করে, কেউ যদি কোনো মহিলার অলংকার ছিনতাই করে, কেউ যদি কারো দোকানপাট লুট করে ফেলে এবং দখল করে ফেলে, এদের ব্যাপারে ক্ষমা করার কোনো অধিকার আমার আপনার কারো নেই। এটি ক্ষমা করতে পারবে যার বাপরে মেরেছে সে, এটাই ইসলাম। আর নতুবা রাষ্ট্রীয়ভাবে তাদের বিচার হবে। বিচার চাওয়ার অধিকার প্রত্যেকটি মানুষের আছে, বিচার পাওয়ার অধিকারও প্রত্যেকটি মানুষের আছে, এবং এটি আমাদের নীতি, সারা দেশব্যাপী আমাদের এই নীতি। আমি এখন আর দু একটা কথা বলে রসুল ইসলামের ব্যাপারে একটা দুটা কথা বলে আমাদের কর্তব্য নিয়ে কথা বলে শেষ করে দেব। বাংলাদেশে আমি বলেছিলাম একটি ঐতিহাসিক ইতিহাসের একটি মোড় ঘুরিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আমি কিন্তু ইচ্ছা করে ক্রান্তিকাল শব্দ ব্যবহার করিনি।
এটা ক্রান্তিকাল নয়, এটা ইতিহাস পরিবর্তনের, বাঁক পরিবর্তনের একটি সুযোগ, অপরচুনিটি। এই সুযোগটি কাজে লাগাতে হবে বাংলাদেশের মানুষকে। আগামী যে পরিবর্তনের জন্য যে ম্যান্ডেটের সুযোগ যদি হয়, তাহলে যারা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবে, বাংলাদেশের 1 নম্বর ক্রাইসিস দুর্নীতি, যারা চাঁদাবাজি করবে না, যারা সম্পদ লুণ্ঠন করবে না, আমানত লুণ্ঠন করবে না। এখনকার গম আসে 10-20% শাসকরা দখল করে রাখে, খায় ফেলে। 10,000 টাকা করে টন বিক্রি হয়, 2,000 প্রধানকে দিয়ে যেতে হয়। এই সিস্টেম আছে। সুতরাং আপনাদের কাছে সুযোগ আছে, এমন লোকদেরকে আপনারা নির্বাচিত করবেন যারা 10,000 টাকায় 10,050 টাকা খরচ করবে মানুষের জন্য, যারা 10 টন গমে 10 টন পৌঁছায় দেবে, ট্রান্সপোর্ট কস্ট নেতা বহন করবে, পাবলিক 10 টন পাবে। এটা যেন 8 টন না হয়, মানুষের অধিকার যাতে নিশ্চিত হয়, নারীর সম্মান সম্ভ্রম যেন থাকে, এরকম লোক বাংলাদেশে আছে কিনা? আছে। তাদেরকে দেন, আপনাদের সংগ্রাম আন্দোলন করতে হবে। এবং এরকম একটি পরিবর্তনের জন্য আজকে দুটো জিনিস প্রয়োজন। একটি হচ্ছে পতিত স্বৈরাচার ছাড়া বাকি ছোট বড় সকল দলের, বিএনপি, জামাত সহ এখন ঐক্যবদ্ধ ভূমিকার প্রয়োজন। কতগুলি মৌলিক পরিবর্তন সংস্কারের দাবি আমরা করছি। এর ভিতরে ইলেকশন কমিশন সংস্কার, নির্বাচনে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের যে ক্ষমতা, ক্ষমতার ভারসাম্য, কোন প্রধানমন্ত্রী একাধারে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। একটি এমন নির্বাচন পদ্ধতি, যে পদ্ধতিতে জনগণ ভোট দেবে, ভোটের রেশিও সংখ্যানুপাত ভাবে সেই দল পার্লামেন্টে আসন পাবে। এরকম সিস্টেম পৃথিবীর 42টি দেশে এখন প্রচলিত, ইনক্লুডিং টার্কি। তাহলে একটি কেন্দ্র দখলের প্রতিযোগিতা হবে না, কারণ ওই কেন্দ্র দখল করে আপনি তো এমপি হতে পারবেন না।